জন্মবারে কি বিয়ে হয় না? চুল, নখ কাটার শুভ দিন কোনটি? সৌভাগ্য ঘরে আনতে শাস্ত্রমত জানুন। শাস্ত্রমতে বলা হয়, সপ্তাহের প্রতিটি বারেরই কিছু না কিছু গুরুত্ব রয়েছে। সেই নিরিখে প্রতিটি দিনের হিসাবে কিছু নিয়মের কথাও বলা হয়েছে। কিছু নিয়মের যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা সাধারণভাবে পাওয়া যায় না, তবে কিছু নিয়মের সেই ব্যাখ্যা সহজেই দেয় শাস্ত্র। দেখে নেওয়া যাক সপ্তাহের কোন কোন দিনে চুল ও নখ কাটা শুভ। সপ্তাহের বার ও তিথি নিয়ে শাস্ত্র কি বলছে? জন্মবারে কি বিয়ে করা যায়? শাস্ত্র বলছে, গর্গমুনির মতো অনুসারে জন্মদিনে কন্যার বিয়ে নিষিদ্ধ, তবে জন্মমাসে বিবাহ প্রশস্ত। কন্যার ক্ষেত্রে জন্মবার, জন্ম নক্ষত্র ও জন্মরাশিতেও বিবাহ প্রশস্ত। তবে পুরুষের ক্ষেত্রে জন্মবার, জন্মরাশি, জন্মনক্ষত্রে বিবাহ নিষিদ্ধ। সপ্তাহের কোন দিনে পোড়া খেতে নেই? বলা হয়, সপ্তাহে জন্মবারে পোড়া খেতে নেই। জাতক সেই দিন পোড়া যেমন না খেলেই শুভ ফল পান বলে মনে করা হয়, তেমনি জাতকের মঙ্গলে তাঁর মাতৃস্থানীয় জাতকের জন্মবারে পোড়া খাওয়া থেকে বিরত থাকতে পারেন, এমন মত বহু গৃহস্থে প্রচলিত। সোম ও মঙ্গলবার কেন কাটতে নেই চুল, নখ? মনে করা হয় সোমবার হল চন্দ্রের বার। সেই দিনে নখ কাটলে জাতকের মানসিক অবস্থার উপর প্রভাব পড়ে, এমনকি জাতক শিশু হলে তার শরীরে প্রভাব পড়ে। মঙ্গলও এই কাজের জন্য শুভ নয়। বুধ থেকে বৃহস্পতির মধ্যে কোন দিন কাটা শুভ? মনে করা হয় বুধবার চুল, দাড়ি, নখ কাটার শুভ দিন শাস্ত্রমতে। তবে সেই দিন জন্মবার হলে তা কাটা বিপজ্জনক হতে পারে। বৃহস্পতিবার যেহেতু দেবতা বিষ্ণুকে উৎসর্গ করা হয়, তাই শাস্ত্রমতে সেই দিন চুল কাটা বা নখ কাটা শুভ নয়। এটিকে লক্ষ্মীবার মনে করা হয় বলে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই দিনে চুল, নখ কাটা শুভ মনে করা হয় না। শুক্র ও শনির মধ্যে কোন দিন শুভ? শুক্রকে সৌন্দর্যের প্রতীক মানা হয়, ফলে সেই দিন চুল বা নখ কাটা শুভ মনে করা হয়। তবে শনিবার দিনটি শনিদেবকে উৎসর্গ করা হয়, ফলে সেই দিন চুল, দাড়ি, নখ কাটা শুভ বলে মনে করেন না অনেকেই। ফলে শনিবার চুল কাটলে বিপদ আসতে পারে, এমনটা ধারণা শাস্ত্রমতে। রবিবার কি শুভ চুল, নখ কাটার জন্য? রবিবার দিনটিকে অনেকেই মনে করেন চুল ও নখ কাটার জন্য শুভ দিন। এমন দিনে অনেকেই ছুটির দিন বলে চুল বা নখ কাটতে চান। তবে শাস্ত্র বলছে সেই দিনে চুল বা নখ কাটা শুভ নয়।